এই 17.5 বছরে ইমাম এবং খতিব যারা ছিলেন তারা শুধু কথা বলতে পারেন নাই তা নয়, তাদেরকে কথা বলতে দেন নাই শুধু তাই নয়, বরং তাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে, খড়গ চালানো হয়েছে। ওই আওয়ামী লীগের দোসর যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হিসাবে জেঁকে বসেছে। আজকের বাংলাদেশকে সেখান থেকে বের হয়ে আসা উচিত। মসজিদের খেদমত তারাই করার যোগ্যতা রাখে যারা মসজিদকে ওন করে, মসজিদের শিক্ষাকে ওন করে, মসজিদ ভিত্তিক সোসাইটিকে যারা ওন করে, ইসলামী সমাজকে যারা ওন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদ মেহরাব, মসজিদে নববী যে আদলে সমাজ পরিবর্তনের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে ইসলামের যে ঐতিহ্য রয়েছে, বিশেষ করে বিগত 17.5 বছরের ফ্যাসিস্ট অপশক্তির জুলুম, নির্যাতন, নিপীড়নের ধারাবাহিকতায় ইমাম এবং খতিবগণ মসজিদগুলোকে সেভাবে গড়ে তোলার, পরিচালনা করার এবং স্বাধীন মতো মসজিদগুলোকে ইসলামিক সেন্টারে পরিণত করে সমাজ বিনির্মাণের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে কাজে লাগাতে পারে। আমি অনুরোধ করতে চাই, মসজিদের কমিটির সভাপতি হবেন তারাই যারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান তা জানেন, ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন যারা দেখবেন তাদেরই তো মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হওয়া উচিত। দুর্ভাগ্যজনক, এই 17.5 বছরে ইমাম এবং খতিব যারা ছিলেন তারা শুধু কথা বলতে পারেন নাই তা নয়, তাদেরকে কথা বলতে দেন নাই শুধু তাই নয়, বরং তাদের উপরে নিপীড়ন চালানো হয়েছে, খড়গ চালানো হয়েছে। ওই আওয়ামী লীগের দোসর যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হিসাবে জেঁকে বসেছে। আজকের বাংলাদেশকে সেখান থেকে বের হয়ে আসা উচিত। মসজিদের খেদমত তারাই করার যোগ্যতা রাখে যারা মসজিদকে ওন করে, মসজিদের শিক্ষাকে ওন করে, মসজিদ ভিত্তিক সোসাইটিকে যারা ওন করে, ইসলামী সমাজকে যারা ওন করে, তাদেরই মসজিদের দায়িত্বে থাকা উচিত বলে আমি মনে করি। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক নম্বর কথা হচ্ছে, আমাদের রাজনৈতিক বক্তব্য সতর্কতার সাথে পরিহার করা উচিত। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আপনি যদি জীবন বিধানের প্রকৃত রূপটাকে জনগণের সামনে, মুসল্লিদের সামনে তুলে ধরতে পারেন, তাহলে মুসল্লিগণ স্বাভাবিকভাবেই কোনটা গ্রহণযোগ্য এবং কোনটা বর্জনযোগ্য, কোনটা প্রাসঙ্গিক, এই সবটা সুন্দর মতো বোঝার শক্তি এদেশের জনগণের আছে। এদেশের জনগণ সচেতন। আমি অনুরোধ করব যে রাজনৈতিকভাবে কোনো পক্ষে বিপক্ষে ইমামদের বক্তব্য সরাসরি যাওয়াটা এটা মানানসই নয়। দুই নাম্বার হচ্ছে, সমাজের অসঙ্গতিগুলোকে কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করা উচিত এবং এটির একটি ধারাবাহিক ব্যাখ্যা হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাহলে এদেশের জনগণ উপকৃত হবে। বিতর্কিত বক্তব্য ও ব্যাখ্যা থেকে সচেতনভাবে নিজেকে দূরে থাকা দরকার এবং কোনো একটা মত অন্যের মতকে পরমত সহিষ্ণু হওয়া দরকার, সেই মতগুলোকে অ্যাকোমোডেট করা দরকার এবং সামগ্রিকভাবে যেসব মতের মিনিমাম ভিত্তি আছে তাকে অ্যাকোমোডেট করেই সামগ্রিক বক্তব্য ইমাম এবং খতিবদের পক্ষ থেকে আসা দরকার বলে আমি মনে করি। ইসলামের পূর্ণাঙ্গ রূপ এখনো অধিকাংশ মানুষ জানে না, ইসলামকে ধর্ম মনে করে। আমি অনুরোধ করব যে ইসলামের একটি পূর্ণাঙ্গ রূপ, ইসলামের আদর্শিক সৌন্দর্য মানুষের সামনে কার্যকরভাবে উপস্থাপিত হওয়া উচিত আপনাদের পক্ষ থেকে। ইসলামে যে নারীদের অধিকার রয়েছে, ইসলাম নারীদেরকে যে মর্যাদায় সমুন্নত করেছে, অমুসলিমদের অধিকার রয়েছে, অমুসলিমদের নিজেদের ধর্ম পালনের যে সুযোগ রয়েছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, ইসলামের ইতিহাসের বাঁকে বাঁকে আল্লাহ রাসূলের বক্তব্য, কোরআনের নির্দেশনা এবং আমাদের চার খলিফার বিভিন্ন উদাহরণ থেকে সামনে আনা দরকার। এবং মৌলিক মানবাধিকারের ব্যাপারে ইসলাম কতটা গুরুত্ব দিয়েছে, মানুষের সম্মান এবং মর্যাদায় কতটা গুরুত্ব দিয়েছে ইসলাম, সেই বিষয়গুলো ধারাবাহিকভাবে আপনাদের কাছ থেকে যদি আসে, তাহলে ইসলামের ব্যাপারে যে ভীতি রয়েছে, ইসলামের ব্যাপারে মানুষের কাছে যে অপপ্রচার রয়েছে, সেগুলো দূর করা সম্ভব হবে বলে আমি মনে করি। আপনাদের বক্তব্য এবং বিবৃতিতে মাসলা মাসাইল সহ ফতুয়াগুলোকে সহজ বোধ্য হওয়া দরকার, যাতে করে জনগণ বুঝতে পারে এবং ইসলামকে ধারণ করা এবং মেনে চলাটা তাদের কাছে সহজ হয়। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে ইমাম খতিবদের ছোট ছোট মতবিরোধগুলোকে জনসমক্ষে না আনা দরকার। কারণ আপনি যা ধারণ করতে পারেন, আপনি যা উপলব্ধি করেন, সাধারণ জনগণ তা বোঝে না। সুতরাং ইমাম এবং খতিব, বক্তা, ওয়াইজিনদের বিরুদ্ধে জনগণের একটা ক্ষোভ তৈরি হয়, জনগণ দ্বিধা বিভক্ত হয়। এই ব্যাপারে সচেতনভাবে আপনাদের সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। সবশেষ বলবো, মসজিদকে কেন্দ্র করে সমাজ সংস্কার, শিক্ষা এবং সমাজ কল্যাণমূলক কাজের কেন্দ্র হিসাবে মসজিদকে গড়ে তোলার জন্য এই নতুন বছরের নতুন উদ্যমে আপনারা ভূমিকা পালন করুন। আপনারা জাতীয় ঐক্য তৈরির ব্যাপারে সাধারণ মানুষকে উজ্জীবিত করার ক্ষেত্রে ভূমিকা পালন করুন। তাহলেই আগামীর বাংলাদেশে জনগণের যে আকাঙ্ক্ষা আমরা দেখছি, ইসলামকে ধারণ করার, ইসলামকে গ্রহণ করার, ইসলামকে মেনে চলার এবং ইসলামের আলোকে একটি নতুন বাংলাদেশ গড়ে উঠুক, এই ব্যাপারে যে আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাটাকে, সেই স্বপ্নটিকে বাস্তবে পরিণত করা তাহলে সম্ভব হবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।